ইফকের ঘটনা সারসংক্ষেপ হচ্ছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ম ছিল, সফরে যাওয়ার সময় তিনি তার পবিত্র পত্নীদের মাঝে লটারি করতেন। লটারিতে যার নাম উঠত তাকে সফরে নিয়ে যেতেন। এই অভিযানকালে লটারিতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম উঠল, তাই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সঙ্গে নিয়ে সফরে গেলেন। অভিযান শেষে মদিনা ফেরার পথে এক জায়গায় শিবির স্থাপন হল। শিবিরে থাকা অবস্থায় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রাকৃতিক প্রয়োজনে শিবিরের বাইরে গেলেন। সফরের উদ্দেশ্যে যেই স্বর্ণের হারটি তার বোনের থেকে তিনি নিয়ে এসেছিলেন, এ সময় তা হারিয়ে গেল। হারানোর সময় হারের কথাটি তার স্মরণেই ছিল না। বাইরে থেকে শিবিরে ফিরে আসার পর হারের কথা মনে পড়ল। সাথে সাথেই তিনি হারের খোঁজে বেরিয়ে পড়লেন এবং পূর্বের জায়গায় ফিরে গেলেন। এ সময় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাত্রা শুরু করলেন। যাদের উপর নবীপত্নী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাওদা উটের পিঠে উঠিয়ে তার দায়িত্ব অর্পিত ছিল, তারা হাওদা উঠিয়ে নিলেন। তাদের ধারণা ছিল উম্মুল মুমিনিন হাওদার ভেতরই আছেন। যেহেতু তার শরীর খুব হালকা ছিল, তাই হাওদা হালকা থাকার ব্যাপারটি তাদের মনে কোনো প্রতিক্রিয়ায় সৃষ্টি করেনি। তাছাড়া হাওদাটি দুজনে উঠালে হয়তো তাদের পক্ষে আঁচ অনুমান করা সহজ হতো এবং সহজেই ভুল ধরা পড়ত। কিন্তু কয়েকজন মিলে হাওদাটি উঠানোই এ ব্যাপারটি তারা আঁচ করতে পারেননি। এদিকে হারানো হারটি খুঁজে পাওয়ার পর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু শিবিরে ফিরে দেখলেন পুরো বাহিনী চলে গেছে। জায়গাটি ছিল একদম জনশূন্য। সেখানে না ছিল কোনো আহ্বানকারী, না ছিল কোনো উত্তরদাতা। তিনি এ ধারণায় সেখানে বসে পড়লেন, লোকেরা যখন দেখবে তিনি নেই, তখন তার খোঁজে এখানে এসে যাবে। কিন্তু সর্বজ্ঞ ও সর্বত্র বিরাজিত প্রজ্ঞাময় আল্লাহ তাআলা স্বীয় কাজে সদা তৎপর ও প্রভাবশালী। তিনি যেভাবে যা পরিচালনার ইচ্ছা করেন সেভাবেই তা বাস্তবায়িত হয়। অতএব আল্লাহ তাআলা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের চক্ষুদ্বয় ঘুমে জড়িয়ে দিলেন, তিনি সেখানেই ঘুমিয়ে পড়লেন। অতপর সফওয়ান ইবনে মুয়াত্তাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কণ্ঠস্বর শুনে তিনি জাগ্রত হলেন। তিনি বলছিলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি। সফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু সেনাদলের শেষ অংশে ঘুমন্ত অবস্থায় ছিলেন। তার অভ্যাস ছিল একটু বেশি ঘুমানো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এ অবস্থায় দেখা মাত্রই তিনি চিনতে পারলেন, কারণ পর্দার আয়াত নাজিল হওয়ার পূর্বে তিনি তাকে দেখেছিলেন। অতপর ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পাঠরত অবস্থায় তিনি নিজের উটকে নবীপত্নী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কাছে বসিয়ে দিলেন। আয়েশা সাওয়ারির উপর আরোহণ করলে তিনি তার লাগাম ধরে হাঁটতে থাকলেন এবং সর্বক্ষণ মুখে উচ্চারণ করতে থাকলেন ইন্না লিল্লাহি। সফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্না লিল্লাহি ছাড়া অন্য কোনো বাক্য উচ্চারণ করেননি। তিনি যখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে সৈন্যদলে মিলিত হলেন, তখন সময় ছিল ঠিক তপ্ত দুপুর। সৈন্যদল তখন শিবির স্থাপন করে বিশ্রামরত ছিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই অবস্থায় আসতে দেখে লোকেরা নিজ নিজ প্রকৃতি ও প্রবৃত্তির নিরীক্ষে ব্যাপারটি আলোচনা পর্যালোচনা করতে থাকল। সৎ প্রকৃতির লোকেরা এটাকে সহজভাবেই নিল, কিন্তু অসৎ প্রকৃতি ও প্রবৃত্তির লোকেরা এটাকে ঘুরিয়ে পেঁচিয়ে নানাভাবে চিন্তা করতে থাকল। বিশেষ করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুশ্মন অপবিত্র খবিস আবদুল্লাহ ইবনে হুবাই এটিকে তার অপপ্রচারের একটি মোক্ষম সুযোগ হিসেবে পেয়ে গেল। সে তার অন্তরে কপটতা, হিংসা ও বিদ্বেষের যে অগ্নিশিখা প্রজ্বলিত রেখেছিল, এ ঘটনা তাতে ঘি ঢেলে দিল।
সেই সামান্য ঘটনাকে নিজের কল্পিত নানা রং ঢঙে চিত্রিত ও রঞ্জিত করে ব্যাপকভাবে অপপ্রচার শুরু করে দিল। পুণ্যের তুলনায় পাপের প্রভাবে মানুষ যে সহজেই প্রভাবিত হয়ে পড়ে, এ সত্যটি আবারও অত্যন্ত সহজভাবেই প্রমাণিত হয়ে গেল। আবদুল্লাহ ইবনে উবাইয়ের অপপ্রচারে অনেকেই প্রভাবিত হয়ে পড়ল এবং তারাও অপপ্রচার শুরু করে দিল। এমনই দ্বিধাদ্বন্দ্ব ও ভারাক্রান্ত মানসিকতা নিয়ে বাহিনীসহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা ফিরে আসলেন। মুনাফিকরা মদিনা ফেরার পর আরও জোটবদ্ধ হয়ে অপপ্রচার শুরু করল। এ অপবাদ ও অপপ্রচারের মুখোমুখি হয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহির মাধ্যমে এর সমাধানের আশায় নীরবতা অবলম্বন করলেন। কিন্তু দীর্ঘ সময় অপেক্ষা করেও ওহী নাজিল না হওয়ায় তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে পৃথক থাকার ব্যাপারে বিশিষ্ট সাহাবীদের সঙ্গে পরামর্শের ব্যবস্থা করলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে আভাস ইঙ্গিতে পরামর্শ দিলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে পৃথক হয়ে অন্য কোনো নারীকে বিয়ের জন্য। কিন্তু উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও অন্য সাহাবায়ে কিরাম নবীজিকে শত্রুদের কথায় কান না দিয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার মর্যাদায় প্রতিষ্ঠিত রাখার পরামর্শ দিলেন। এরপর আবদুল্লাহ ইবনে উবাইয়ের কপটতাজনিত কষ্ট থেকে অব্যাহতি লাভের উদ্দেশ্যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বারে উঠে এক ভাষণের মাধ্যমে জনগণের মনোযোগ আকর্ষণ করলেন। এর প্রেক্ষিতে সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে হত্যার অভিমত দিলেন। কিন্তু সাদ ইবনে উবাদার, যিনি আবদুল্লাহ ইবনে উবাইয়ের খাজরাজ গোত্রের নেতা ছিলেন, গোত্রীয় প্রভাবে প্রভাবিত হয়ে খুব শক্তভাবে বিরোধিতা করলেন। ফলে উভয়ের মাঝে বাকযুদ্ধ শুরু হয়ে গেল। এক পর্যায়ে উভয় গোত্রের লোকই উত্তেজিত হয়ে উঠলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক চেষ্টার পর উভয় গোত্রের উত্তেজনা থামালেন, নিজেও নীরবতা অবলম্বন করলেন। এদিকে যুদ্ধক্ষেত্র থেকে ফেরার পর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ হয়ে পড়েন এবং এক নাগাড়ে এক মাস যাবৎ অসুস্থতায় ভুগতে থাকেন। ফলে এ অপবাদ সম্পর্কে তিনি কিছুই জানার সুযোগ পেলেন না। কিন্তু তার অসুস্থ অবস্থায় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যে আদর যত্ন সেবা শুশ্রূষা পাওয়ার কথা ছিল তা না পাওয়ায় তার মনে কিছুটা অস্বস্তি এবং উদ্বেগের সৃষ্টি হল। বেশ কিছুদিন রোগভোগের পর তিনি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠলেন। সুস্থতা লাভের পর প্রাকৃতিক প্রয়োজনে একরাতে উম্মু মিস্তার সঙ্গে কাছের একটি মাঠে গেলেন। হাঁটতে গিয়ে একসময় উম্মু মিস্তা তার চাদরের সঙ্গে জড়িয়ে পা পিছলে মাটিতে পড়ে গেল। এ অবস্থায় সে তার ছেলেকে গালমন্দ দিতে থাকল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছেলেকে গালমন্দ দিতে হওয়া বিরত থাকার কথা বললে তিনি বললেন, আমার ছেলেও সেই অপবাদ সম্পর্কিত অপপ্রচারে জড়িত আছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কিসের অপবাদ? অতঃপর উম্মু মিস্তা তাকে সব কথা খুলে বললেন। এভাবে তিনি অপবাদের কথা জানতে পারলেন। এই খবরের সত্যতা যাচাইয়ের উদ্দেশ্যে তিনি পিতামাতার কাছে যাওয়ার জন্য রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের কাছে অনুমতি চাইলেন। রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম তাকে অনুমতি প্রদান করলে তিনি পিতামাতার কাছে গেলেন এবং পরিস্থিতি সম্পর্কে নিশ্চিতরূপে অবগত হয়ে কান্নায় ভেঙে পড়লেন। অনবরত কান্নার মধ্য দিয়েই তার দুই রাত ও একদিন অতিবাহিত হল। সে সময়ের মধ্যে ক্ষণিকের জন্য তার অশ্রুধারা বন্ধ হল না কিংবা ঘুমও এল না। তার এরকম উপলব্ধি হচ্ছিল যেন কান্নার চোটে কলিজা এক্ষুনি ফেটে যাবে। এ অবস্থায় রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম সেখানে তশরিফ আনলেন এবং কালিমা শাহাদাত সমন্বয়ে সংক্ষিপ্ত নসিহাত পেশ করলেন।
অতঃপর তিনি বললেন, হে আয়েশা, তোমার সম্পর্কে কিছু জঘন্য কথাবার্তা আমার কানে এসেছে। যদি তুমি এই কাজ থেকে পবিত্র থাকো তাহলে আল্লাহ তাআলা অনুগ্রহ করে এর সত্যতা প্রকাশ করে দেবেন। আর আল্লাহ না করুন, তোমার দ্বারা যদি কোনো পাপ কাজ হয়ে থাকে তাহলে তুমি আল্লাহর দরবারে ক্ষমাপ্রার্থী হও এবং তওবা করো। কারণ পাপ কার্যের পর কোনো বান্দা যখন অনুতপ্ত হয়ে খালিস দিলে তওবা করে, তিনি তা কবুল করে নেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য শোনার পর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর অশ্রুর ধারা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে গেল। তার চোখে তখন এক ফোঁটা পানিও অবশিষ্ট ছিল না। তিনি পিতামাতাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই প্রশ্নের জবাব দিতে বললেন, কিন্তু জবাব দেওয়ার মতো কোনো ভাষাই তারা খুঁজে পেলেন না। পিতামাতাকে অত্যন্ত অসহায় ও নির্বাক দেখে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই বললেন, আল্লাহর কসম, আপনারা যে কথা শুনেছেন তা আপনাদের অন্তরকে প্রভাবিত করেছে এবং আপনারা তাকে সত্য বলে মেনে নিয়েছেন। এ কারণে যদি এখন আমি বলি আমি সম্পূর্ণ পবিত্র এবং আল্লাহ অবশ্যই জানেন আমি পবিত্র, তবু আপনারা আমার কথা সত্য বলে মেনে নেবেন না। আর যদি আমি ওই জঘন্য অপবাদকে সত্য বলে স্বীকার করে নেই, অথচ আল্লাহ তাআলা জানেন আমি তা থেকে পবিত্র, তবে আপনারা আমার কথাকে সত্য বলে মেনে নেবেন। এই অবস্থায় আল্লাহর কসম, আমারও আপনাদের জন্য এই উদাহরণটি প্রযোজ্য হবে যা ইউসুফ আলাইসাল্লামের পিতা বলেছিলেন, ফাসবরুন জামিলু ওয়াল্লাহুল মুস্তাআনু আলা মা তাসিফুন, যার অর্থ ধৈর্য ধারণই উত্তম পথ এবং তোমরা যা বলছো তার জন্য আল্লাহর সাহায্য কামনা করছি। সূরা ইউসুফ আয়াত আঠারো। এরপর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যদিকে মুখ ফিরিয়ে শুয়ে পড়লেন। ঠিক তখনই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহী নাজিল হল। যখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর থেকে ওহী নাজিলের কঠিন অবস্থা চলে গেল, তখন তিনি মৃদু মাসে হাসলেন, বললেন, হে আয়েশা, আল্লাহ তাআলা তোমাকে অপবাদ থেকে মুক্তি দিয়েছেন। এতে সন্তুষ্টি হয়ে তার আম্মা বললেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে দাঁড়াও এবং রাসূলকে শুকরিয়া জানাও। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু দীয় সতীত্ব ও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার উপর ভরসা করে গর্বের সঙ্গে বললেন, আল্লাহর কসম, আমি তার সামনে দাঁড়াবো না, শুধু আল্লাহর প্রশংসা করব। এরপর মিথ্যা অপবাদের সঙ্গে জড়িত থাকার দায়ে মিস্তা ইবনে আসাসা, হাসান ইবনে সাবিত ও হামনা বিনতে জাহাশকে আশি দুর্রা মারা হয়। তবে খবিস আবদুল্লাহ ইবনে উবাই এ শাস্তি থেকে রেহাই পেয়ে যায়। অথচ অপবাদ রটানোর কাজে জড়িত জঘন্য ব্যক্তিদের মধ্যে সেই ছিল এক নম্বরে এবং এ ব্যাপারে সবচেয়ে অগ্রণী ভূমিকা ছিল তারই। তাকে শাস্তি না দেওয়ার কারণ হয়তো এটাই ছিল, আল্লাহ তাআলা পরকালে তার শাস্তির ঘোষণা দিয়েছিলেন। তাকে এখন শাস্তি দেওয়া ইসলামী শরিয়াতেরও বিধান আছে, কোনো ব্যক্তি যদি অন্য কোনো ব্যক্তিকে ব্যভিচারের অপবাদ দেন আর এর প্রমাণ পেশ করতে সক্ষম না হয় তাহলে তাকে আশি দুর্রা মারা হবে। এভাবে এক মাস অতিবাহিত হওয়ার মাতপর সন্দেহ, আশঙ্কা, অশান্তি, অশুভ ও ব্যাকুলতার বিষাদ থেকে মদিনার আকাশ বাতাস পরিষ্কার হয়ে উঠল। এর ফলে আবদুল্লাহ ইবনে উবাই এতটাই অপমানিত লাঞ্ছিত হল যে সে আর দ্বিতীয়বার মাথা তুলতে পারল না। ইবনে ইসহাক বলেন, এরপর যখনই সে কোনো গণ্ডগোল পাকাতে উদ্যত হতো তখনই তার দলের লোকজন তাকে ভর্সনা তিরস্কার করতে থাকত এবং বল প্রয়োগ করে বসিয়ে দিত। এ অবস্থা দেখে রসুলুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে উমর, এ ব্যাপারে তোমার কি ধারণা? একটু চিন্তা করো তো। আল্লাহর কসম, যেদিন তুমি আমার কাছে অনুমতি চেয়েছিলে সেদিন যদি অনুমতি দিতাম আর যদি তুমি তাকে হত্যা করতে তাহলে বিরূপ মনোভাব পোষণ করত, কিন্তু আজকে যদি সেই লোকদেরকে আদেশ দেওয়া হয় তাহলে তারাই তাকে হত্যা করবে।
ওমর রদিল্লাহ তালানহু বললেন, আল্লাহর কসম, আমি ভালোভাবে বুঝতে পেরেছি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপার আমার তুলনায় অনেক বেশি বরকতপূর্ণ। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে এই চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক ও একটা কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।